আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার একান্ন চ্যাপ্টার সিক্স পয়েন্ট ওয়ান এর সমাধান করে দিচ্ছি। অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই প্রশ্নগুলোর সমাধান করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। এখানে প্রথম প্রশ্ন ছিল, What are the text you usually read? তুমি সাধারণত কি পাঠ্য পড়ো? উত্তর, I usually read the text like novel, story, play, essay and poem. আমি সাধারণত উপন্যাস, গল্প, নাটক, প্রবন্ধ এবং কবিতার মতো পাঠ্য পড়ি। B, Do you face difficulties understanding them? তুমি কি সেগুলো বুঝতে অসুবিধার সম্মুখীন হও? উত্তর, Yes, I face difficulties sometimes. হ্যাঁ, আমি মাঝে মাঝে সমস্যার সম্মুখীন হই। এরপর C number, Can you remember a text you didn't understand? তুমি বুঝতে পারোনি এমন একটি পাঠ্য মনে করতে পারো? উত্তর, Yes, I can remember a text that I did not understand. হ্যাঁ, আমি একটি পাঠ্য মনে করতে পারি যা আমি বুঝতে পারিনি। D number, What was the text about? টেক্সটটি কি সম্পর্কে ছিল? Was it a poem? এটা কি একটা কবিতা ছিল? অ্যাসে, রচনা ছিল? নিউজ পেপার আর্টিকেল, সংবাদ নিবন্ধ ছিল? স্টোরি অর সামথিং এলস, গল্প বা অন্য কিছু ছিল? উত্তর, It was a poem. এটা ছিল একটা কবিতা। E number, Why didn't you understand the text? কেন তুমি টেক্সটটি বুঝলে না? List your reasons in the given space. প্রদত্ত স্থানে তোমার কারণগুলি তালিকাভুক্ত করো। উত্তর, I could not understand the poem because there were unknown words, phrases, figure of speeches, literary devices, et cetera. অজানা শব্দ, অজানা বাক্যাংশ, অজানা ফিগার অফ স্পিচ এবং সাহিত্যিক উপকরণ থাকায় কবিতাটি বুঝতে পারিনি। তো your answers, ওইখানে আমরা এভাবে এগুলো আবার লিস্ট করে দিয়েছি। My answers: unknown words, unknown phrases, unknown figure of speeches, unknown literary devices. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।